হাই বন্ধুরা, দেখুন আজকের রাত্রের মেনু, দারুণ খাবার বানাচ্ছি। এই যে হচ্ছে, এদিকে এদিকে দেখাচ্ছি, দাঁড়ান, হয়ে গেছে। ওয়াও, খুব গরম হয়ে গেছে, দেখুন
কিসে ক্যামেরা করছো?
গরম, খুব গরম। মোমো করছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখুন খুব গরম, তুলতে পারছি না।
মিষ্টি লাগবে তো, চিনি তো নেই তাই।
এইভাবেই করি আমরা মোমো, এইভাবেই করি। আপনারা কিভাবে করেন জানি না। তো ছোট মেয়ে বায়না করছিল যে মা মোমো করো, তো কি করব, রাত হয়ে গেছে একটু, তাও করে ফেলছি, কি করা যাবে।
টাইমটা দেখে
আপনারা কে কে মোমো খেতে ভালোবাসেন চলে আসুন, অনেক রাত হয়ে গেছে যেহেতু।
তুই বলতো না।
খুব গরম, তুলতে পারছি না।
এদি লবণ আমি তুই একটু লেবুর জল করেছিস, লেবুর জলে হয়ে যাবে। রসুন দে, লেবুটা মিষ্টি না ওই জন্য। রসুন দে, লঙ্কা দে,
দেখুন কতটা মোমো হয়েছে, অনেকটা মোমো হয়েছে। খুব খুশি আজকে সবাই মন পুষিয়ে মোমো খাওয়া হবে।
আজকে একটা বিশেষ দিন, আজকে একটা বিশেষ দিন।
আর সত্যি কথা বলতে একটা সারপ্রাইজ, সেটা হচ্ছে আজ আমাদের বিবাহবার্ষিক। তাই আমার বর বলছে, আমার অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম আমি, তো আমার বর মনে করিয়ে দিয়েছে। সত্যি এরকম স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার।
রসুন দে, রসুন দে, লঙ্কা দে।
তো
ও দে না, কি করবি?
এই যে হয়ে গেছে, আর একবার দিচ্ছি, আর একবার হলে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, একজন খাবে বলে চেঁচাচ্ছে। তো এর পরের ভিডিওয় আবার দেখাবো, খাচ্ছি আমরা সবাই, দেখাবো সুন্দর করে।